এভরিওয়ান, আজকে যখন অফিসে যাই তখন শুনি যে বাড়িতে মা আর দাদা ঘুরতে চলে গেছে আর বাবা গেছে ডিউটিতে। তো তাই জন্য রীতিমতো আজকে আমি বাড়িতে একদম একা, আর রয়েছে শুধু আমি আর আমার মামা আর ঠাকুরমা। তো যাই হোক, তারা তো রয়েছে। এবারে সকাল আজকের অল্প লোক, তাই আমি অল্প করে চিকেন নিয়ে চলে এসেছি আজকে রান্নার জন্য। এবারে ফ্রেশ হয়ে নিয়েছি আর ঝটপট করে দেখি আমারও চলে এসেছে একটা পার্সেল। তো এটা আমি দিয়েছিলাম অ্যামাজন থেকে। তো চলো দেখা যাক পার্সেলটার ভেতরে কি আছে। এই তো কথা বলতে বলতে একদম পার্সেলটাকে খুলে নিয়েছি, আর খুলেই দেখেছি একদম আমি যে দিয়েছিলাম সেটাই চলে এসেছে। এবারে গরমে শুধু তৈরি হবে আইসক্রিম। প্রচুর ইউটিউবে ভিডিও দেখেছি আইসক্রিম তৈরি করার, তো আমিও একবার ট্রাই করব। তো তারপরেই দেখি মামা বাজার নিয়ে চলে এসেছে, আর আমি সবগুলোকে একবার এবারে ঢুকিয়ে দেবো। এবারে প্রত্যেকটা জিনিস গুছিয়ে গুছিয়ে রাখবো। রাখার পরে দেখি ঝিঙেটা এতটাই বড় সাইজ যে ফ্রিজের বাস্কেটে আর ঢুকছেই না। তো যাই হোক, তারপরে সেটাকে একদম সাইজ টাইজ করে নিলাম। আর এই দেখো লেবু, এই লেবুগুলো না বেশ লাগে গরমকালে। আর নিয়ে এসেছে দুটো লস্যি, দুটোই থাক ঠান্ডা হোক, আমার দাদা আসলে তখন দেখা যাবে। তো তারপরে এবারে রান্নার জন্য প্রস্তুতি নিচ্ছি। এদিকে আমার ভাতে সিটি পড়ে গেছে, আর তারপরেই দেখো না গ্যাস শেষ হয়ে গেছে। তো তারপরে আর গ্যাস শেষ হয়ে যাওয়ার জন্য অর্ধেক রান্না বন্ধ ছিল, আবার অর্ধেক রান্না শুরু করেছি। তারপরে আবার কি, এদিকে আমি বসিয়ে দিয়েছি চিকেনটা রান্না করতে। প্রথমে আলুটাকে একদম ডুমো ডুমো করে কেটে নিয়ে ভেজে নিয়েছি ঝটপট করে একদম। তারপরে দিয়ে দিয়েছি শুকনো লঙ্কা, তেজপাতা আর হালকা করে চিনি দিয়ে একদম পুরো এটাকে ভেজে নিয়েছি। লোকে বলে চিনি দিলে নাকি কালার হয়, কিন্তু আমার তো মনে হয় তেলের উপরে চিনি হোক বা যখনই চিনি দেওয়া হোক একটু টেস্ট হয়, টেস্টটা বাড়ে তরকারিতে। তরকারি মিন্স চিকেন তরকারিটাও আমার মনে হয় টেস্টটা বাড়ে। তারপরে আদা রসুন দিয়ে টমেটোটা দিয়ে নিলাম, আর নুন দিয়ে দিলাম টমেটোটাকে কাহিল করার জন্য। তো তারপরে এভাবেই দিলাম হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে রান্নাটা করে নিলাম। আর আমি না চিকেন রান্না প্রায় 1 বছর পরে করছি, কেমন লাগবে কি জানি। যাই হোক, মোটামুটি একটা খাওয়ার মতো হয়েছিল। তো তারপরে এবারে ঢাকনা টাকনা দিয়ে আমি রান্নাটা সেরে নিলাম। দুবার তিনবার করে ঢাকনা খুলে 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 নিয়ে রান্নাটা শেষ করে দিলাম। আমি ততক্ষণ রান্না করতে লাগি, আর তোমরা আমার চ্যানেলটাকে ফলো করতে থাকো। তো টাটা, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আর আজকের দিনের মতো ভিডিওটা এতটুকুই থাকলো, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, টাটা। ফলো করতে কিন্তু ভুলো না।